আসসালামু আলাইকুম সবাইকে, টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারহানা আক্তার স্নিগ্ধা চলে আসলাম অষ্টম শ্রেণির জীবন ও জীবিকা বিষয়ের আরও একটি নতুন অধ্যায় নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা শুরু করব নতুন একটি অধ্যায়। দেখো নতুন অধ্যায়টা আমরা একটু দেখি যে কি রয়েছে, কি আছে আমার মাঝে। দেখো নতুন অধ্যায়ের এই যে নামটা, এই নামটার মধ্যে বোঝা যেটা সারমর্ম যেটা হচ্ছে যে আমার মাঝে নিজেকে যে খোঁজার, তোমার নিজের যে গুণ দক্ষতা তুমি যেগুলো অর্জন করেছো সবকিছু কিন্তু এই চ্যাপ্টারটা পড়লে মোটামুটি তুমি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে তোমার মধ্যে কি আছে, ঠিক আছে? নিজেকে কিভাবে খুঁজে বের করবে সেটা কিন্তু তুমি এই চ্যাপ্টারটা পড়লে তুমি আসলে বুঝতে পারবে। আচ্ছা দেখো, এখন আমরা একটু দেখবো যে কিভাবে শুরু করেছে এই চ্যাপ্টারটা। প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা শুরুতে কিন্তু দেখেছি যে কিছু চারটা লাইন দিয়ে, চারটা কবিতার লাইন দিয়ে শুরু করেছে। আমাদের এই চ্যাপ্টারটাও কিন্তু সেম ভাবে কিন্তু চারটা লাইন দিয়ে শুরু করেছে। অবশ্যই চারটা কোনো একটা কবিতার চরণ দিয়ে শুরু করেছে। আমরা দেখি বলল কি, আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা, উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা। কি বলছে? নেড়ে যাবে মাথা। এখন দেখো আজ শুধু অঙ্কুরিত, এখন শুধু আমরা ক্ষুদ্র অবস্থায় আছি, কেবল এখনো প্রকাশ হয়নি আমাদের, ক্ষুদ্র পাতার মতো, ছোট ছোট পাতার মতন আমরা জানি। উদ্দাম হাওয়া তালে তাল রেখে, মানে কি উদ্দাম হাওয়া তালে বলতে প্রতিদিন যে আপডেট হওয়া, এই যে আপডেট হচ্ছি, নিজেকে এক একভাবে অর্জন করছি, এক একভাবে নিজেকে প্রস্তুত করছি, সময়ের সাথে সাথে তাল রেখে কি নেড়ে যাবে মাথা, তাল রেখে কি আমরা কি সময়ের সাথে সাথে এগিয়ে যাব। এরপর বলল তারপর দীপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে। এরপর কি করব, এক একটা দক্ষতা অর্জন করার পর আমার শাখা মেলে কি করব, সবার সামনে, সম্মুখে মানে সবার সামনে, সবার সামনে আমি কি নিজের দক্ষতা এবং কি নিজের যে গুণাবলী রয়েছে সেগুলো প্রকাশ করব। ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। তা কি করব, সবার মুখে কি আনন্দের ফুল ছড়িয়ে দিব, অর্থাৎ প্রতিবেশী থেকে শুরু করে সবার মুখে আনন্দের ফুল ছড়িয়ে দিব। চারটা সুন্দর চরণ দিয়ে শুরু করেছে। এই চরণ চারটি হচ্ছে আমাদের সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা। দেখি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের মতো আমরাও জানি আমাদের মাঝে রয়েছে অনেক সম্ভাবনা, সেই সম্ভাবনা বিকশিত হয়ে এক সময় সবার মুখে হাসি ফোটাবে। সৃষ্টিকর্তা সবার মাঝেই অপার সম্ভাবনা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, শুধু প্রয়োজন সেই সম্ভাবনার জায়গাটুকু খুঁজে বের করা। প্রত্যেকেরই কোনো না কোনো বিশেষ কাজ রয়েছে, বিশেষ দক্ষতা রয়েছে। তাই আমাদের কাজ হলো নিজেকে অবিশ্বাস করা, আবিষ্কার করা, দুঃখিত, নিজেকে আবিষ্কার করা, কি আছে আমার মাঝে তা খুঁজে বের করে সেই গুণের নিয়মিত পরিচর্যা করে আমরাও হয়ে উঠতে পারি আগামী শতকের সফল ব্যক্তিদের একজন। অর্থাৎ এই যে সারমর্মটা কি বলেছে সুকান্ত ভট্টাচার্য যেটা বলেছে, আসলে ওইটাই আমাদের করতে হবে যে আমাদের মধ্যে আসলে অনেক সম্ভাবনা রয়েছে, অনেক কিছু কিন্তু আমরা করতে পারি। এক একজনের মধ্যে এক একজন বিশেষ দক্ষতা, প্রত্যেকের মধ্যে কিন্তু দক্ষতা থাকে। সেই দক্ষতাটা কি করতে হবে, খুঁজে বের করতে হবে। তোমার আসলে কোন জিনিসে তোমার কোন গুণটা রয়েছে সেটাকে তুমি পরিচর্যা করতে হবে। পরিচর্যা করে তুমি দক্ষতা অর্জন করলে তাহলেই তুমি কিন্তু কি করতে পারবে, তোমার যে সম্ভাবনাটা সেটা সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে এবং কি নিজেরকে খুঁজে বের করার যে দক্ষতাটা সেটাও তুমি কিন্তু করতে পারবে। অর্থাৎ নিজেকে তুমি খুঁজে বের করতে পারবে, নিজের যে গুণাবলী সেগুলোকে পরিচর্যা করে আগামীতে তুমি সেটা কি ব্যবহার করে আমাদেরকে সবাইকে উপকৃত করতে পারবে। তো এটা হচ্ছে মূলত আমাদের চারটা চরণের সারমর্ম। এখন দেখি এই চ্যাপ্টারের মধ্যে কি আছে, আমরা একটু দেখব। বলেছে কি, আচ্ছা তো বললো আমরা সবাই কি সব কাজ করতে পারি? নিশ্চয়ই না, আমরা তো সবাই সব কাজ করতে পারবো না, অবশ্যই পারবো না। এটা আমাদের মধ্যে কেউ আছে গণিতে খুব ভালো, কেউ আছে বিজ্ঞানটা অনেক ভালো বোঝে, আবার কেউ আছে ইতিহাসে দারুণ মজা পায়, আবার আমাদের মাঝে কেউ আছে খুব ভালো কথা বলে, আবার কেউ ভালো লেখে, কেউ ভালো আঁকে, কেউ ভালো আবৃত্তি করতে পারে, কেউ ভালো তেলাওয়াত করে, কেউ ভালো নাচে, কিংবা কেউ ভালো গান গাইতে পারে। এক একজন এক এক কাজ করতে পারে বা করে। বৈচিত্র্যময় পৃথিবীতে মানুষের রয়েছে বৈচিত্র্যময় গুণ, সামর্থ্য, আগ্রহের ক্ষেত্র। আমরা সবাই একজন থেকে অন্যজন বৈশিষ্ট্যগত দিক থেকেই আলাদা। আমরা সবাই আলাদা বলি পৃথিবীটা এত সুন্দর, তাই আমাদের এক একজনের পছন্দ অপছন্দ আগ্রহের ধরনও আলাদা। দেখো এতটুকু কি বলেছে যে আমরা প্রত্যেকেই সব কাজ করতে পারি না, এক একজন এক এক ধরনের কাজ করতে কিন্তু বেশি পছন্দ করে, এক একজনের মধ্যে রয়েছে এক এক ধরনের বৈচিত্র্যময় গুণাবলী। তো সেই গুণাবলীকে যদি পরিচর্যা করি, সেগুলোকে যদি আমরা প্রকাশ করি, তাহলে অবশ্যই আমাদের দ্বারা অন্য মানুষরা উপকৃত হবে। একদিকে কিন্তু আমরা দেখতে পারি অনেক মানুষের অনেক গুণের কথা বলেছে, কেউ আবৃত্তি করতে পারে, কেউ ভালো কথা বলতে পারে, কেউ ভালো পড়াতে পারে, কেউ ভালো নাচতে পারে বা শেখাতে পারে, এক একজন আসলে এক এক, কেউ ভালো রান্না করতে পারে। তো এই যে বৈচিত্র্যময় যে গুণাবলী, এই বৈচিত্র্যময় গুণাবলীর জন্য এক একজনের থেকে এক একজন আলাদা, এবং কি পৃথিবীটাও কিন্তু অন্যরকম সুন্দর। যদি সবাই একই রকম হতো তাহলে পৃথিবীটা হয়তো বা সুন্দর হতো না, ঠিক আছে? তো দেখো তাই আমাদের এক একজনের পছন্দ অপছন্দ আগ্রহের ধরনও কিন্তু আলাদা। অবশ্যই এই যে বৈচিত্র্যময় গুণাবলী, এই গুণাবলীর জন্য আমাদের নিজেদের পছন্দ, আগ্রহ এবং কি নিজস্ব কর্মক্ষেত্র। আমি শিক্ষক হতে পছন্দ করেছি, তোমার শিক্ষক নাও পছন্দ হতে পারে, তুমি অন্য পেশা পছন্দ করতে পারো। তো প্রত্যেকের পছন্দের ক্ষেত্রটা কি সেটা খুবই আলাদা হয়ে গেছে। এরপর দেখো নিজের পছন্দ, আগ্রহ, গুণ, সামর্থ্যের ওপর ভিত্তি করে তাই প্রত্যাশা কি করতে হয়, সাজাতে। অর্থাৎ তোমার পছন্দ, তোমার ইচ্ছা, তোমার সামর্থ্য এবং কি তোমার গুণাবলীর ওপর নির্ভর করেই তুমি তোমার ভবিষ্যৎটা, অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী তুমি তোমার ভবিষ্যৎটা সাজানোর চেষ্টা করবে।
এরপর বলেছে তাহলে নিজের ওপর আত্মবিশ্বাস, প্রত্যাশা পূরণের সংকল্পবদ্ধ হয়ে কাজ করার স্পৃহা তৈরি হয়। যদি তুমি এইরকম নিজের পছন্দ, আগ্রহ, গুণাবলীকে দেখে যদি তুমি নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারো, তাহলে কি হবে, নিজের মধ্যে একটা স্পৃহা তৈরি হবে, নিজের মধ্যে একটা উন্মাদনা তৈরি হবে, যাতে তুমি ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারো। ওকে, তারপর বলেছে আমরা এবার নিজেকে আবিষ্কার করার চেষ্টা করব, খুঁজে বের করব কি আছে আমার মাঝে। অর্থাৎ এখন আমরা যে টপিকটার দিকে এগিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একদম নিজেকে নিখুঁতভাবে বের করার দক্ষতা। এখন তুমি চিন্তা করো তুমি কি করতে পছন্দ করো, তোমার মধ্যে কি কি আছে সেটা তুমি এখন বের করবে। এখন দেখো 6.1, আচ্ছা আমার যা ভালো লাগে, আমার যা ভালো লাগে, এখানে বলছে আমার পছন্দের কাজ এক পাশে, আরেক পাশে দিয়েছে আমার অপছন্দের কাজ। এখন তুমি গেস করো, মানে তুমি গেস করবা না, অবশ্যই তুমি বের করবা তোমার পছন্দের কাজ কোনটি, ঠিক আছে? তোমার পছন্দের কাজ কোনটি তুমি সেটা বের করো। আমি এখানে একটু সুবিধার জন্য করে দিয়েছি। এখানে দেখো গাছ লাগানো, আমি অনেকেই গাছ লাগানোর শখ রয়েছে, আমারও আছে, আমি সেই জন্য দিলাম যে গাছ লাগানো। তারপর দেখো প্রতিদিন নামাজ এবং কি কোরআন তেলাওয়াত করা, এটাও একটা পছন্দের কাজ আমার। অন্যদিকে ড্রয়িং করা, ছবি আঁকা, এটাও পছন্দের কাজ। গল্পের বই পড়া, উপন্যাস পড়া, ঠিক আছে, উপন্যাস পড়া। আর একটা আছে যে ঘুরতে যাওয়া, ঠিক আছে, ঘুরতে যাওয়া, সবার সাথে কৌশল বিনিময় করা, এগুলোও কিন্তু একটা পছন্দের কাজের মধ্যেই পড়ে। আমার যেগুলো আমি কিন্তু সেগুলো দিয়েছি, তুমি চাইলে তোমারগুলো তুমি অ্যাড করে দিতে পারো। অর্থাৎ নিজেকে এখন তুমি বুঝেছো তোমার পছন্দের আসলে কি কি আছে, কি কি খেতে পছন্দ করো, কি কাজ করতে পছন্দ করো, কেমন ধরনের মানুষ তুমি আসলে পছন্দ করো, তুমি এগুলো একটু একটা লিস্ট করো, তুমি একটু নিজেকে নিয়ে একটু একটু গবেষণা করো। এই চ্যাপ্টারটা মূলত কিন্তু এগুলোই রয়েছে। এরপরে দেখো আমাদের আরো কিছু রয়েছে অপছন্দ। এবার দেখো অপছন্দ কোনগুলো। অপছন্দ হলো প্রতারণা করা। অবশ্যই আমি কারোর সাথে প্রতারণা করা পছন্দ করি না, কারোর সাথে খারাপ ব্যবহার করা পছন্দ করি না। অন্যদিকে মিথ্যা কথা বলা, এটা তো একদমই পছন্দ করি না। 4 নাম্বার আমি লিখেছি নিজের কাজ অন্যের উপর চাপিয়ে দেওয়া, অনেকে এই কাজটা করে, তো এটা করা যাবে না। পরিবারের মধ্যে অনেকে এই কাজটা করে, নিজের কাজটা পারলে অন্যের উপর বা নিজের কোনো দায়িত্ব না নিয়ে অন্যকে এই দায়িত্ব দিয়ে দেওয়া, তো এই ধরনের কাজগুলো আমি খুব অপছন্দ করি। তুমি চাইলে তোমার যেগুলো রয়েছে তুমি আরো অ্যাড করতে পারো, ঠিক আছে। এরপর ছকটা পূরণ করে ফেলবে। এরপর আমরা একটু দেখব পরবর্তীতে কি বলেছে। পরবর্তীতে বলেছে টপিকটা হচ্ছে আমার আগ্রহ, সামর্থ্য ও মূল্যবোধ। অর্থাৎ আমরা এই টপিকের মাধ্যমে নিজের আগ্রহ বের করব, আমার কতটুকু সামর্থ্য রয়েছে সেটা বের করব, অন্যদিকে মূল্যবোধ, আমার মধ্যে কতটুকু শিক্ষার দীক্ষা রয়েছে সেটাও আমি দেখব। এখন দেখো আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বিভিন্ন গল্পে দেখেছি প্রত্যেক ব্যক্তির মাঝে লুকিয়ে থাকে অনেক সম্ভাবনার বীজ। আচ্ছা, তোমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ইতিমধ্যেই কিন্তু কিছু জিনিস অলরেডি সলভ করে এসেছো।
এখন দেখো, সময় এবং সুযোগ পেলে সেই সম্ভাবনার বীজ অঙ্কুরিত, অর্থাৎ আমাদের মধ্যে কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, প্রচুর ইচ্ছা রয়েছে। আমরা বললাম না আমাদের মধ্যে বৈচিত্র্যময় গুণাবলী রয়েছে, ঠিক আছে, এই বৈচিত্র্যময় গুণাবলী আমাদের মধ্যে কি সম্ভাবনা তৈরি করে, আমাদের ভবিষ্যতের অনেকটাই সম্ভাবনা তৈরি করে দেয়। তো বললো এই সম্ভাবনার বীজগুলো, এই সম্ভাবনাগুলো কখন প্রকাশ পায়? সময় এবং কি সুযোগের অপেক্ষায় থাকে, তখনই প্রকাশ পায়। ডালপালা মেলে বিকশিত হয়ে বিশাল বৃক্ষে পরিণত হয়। অর্থাৎ সময় সুযোগ পেলে আমাদের এই যে সম্ভাবনাগুলো একটা বড় পর্যায়ে চলে যায়। পরবর্তীতে বলেছে তাই আমাদের নিজের ভেতর লুকানো প্রতিভা আবিষ্কার করতে হবে। এই জন্য কি করতে হবে? অবশ্যই এই যে বীজগুলো প্রকাশ করার জন্য, অঙ্কুরিত করার জন্য তোমার নিজের যে দক্ষতা, গুণ, সেগুলো আগে তোমাকে বের করতে হবে, ঠিক আছে। তোমার প্রতিভাটা বের করো, তুমি কোন বিষয়ে তুমি খুব ভালো, কোনটি ভালো লাগে আর কোন কাজে প্রবল আগ্রহ আছে তা খুঁজে বের করো। আমি যদি আমার নিজের কথা বলি, আমার কোন কাজ আমার পড়াতে খুব ভালো লাগে, ঠিক আছে, আমি দেখি যে আমি সবাইকে পড়া বোঝাতে পারি, ঠিক আছে, তো এই জিনিসটা থেকে আমি চিন্তা করলাম আমি শিক্ষক হব, তো সেই জিনিসটা কিন্তু নিজের আগ্রহ রয়েছে আমার, এটা আমি খুঁজে বের করেছি। যে কাজের প্রতি আমার আকর্ষণ অনুভব করি, বুঝতে হবে সেই কাজটাতে আমার আগ্রহ। তুমি দেখবে কোন কাজের প্রতি, অনেক কাজ রয়েছে, ঠিক আছে, যে কাজের প্রতি আমার শিক্ষকতার প্রতি একটা আকর্ষণ আগে থেকেই রয়েছে, সেই জায়গা থেকে হয়তো আমি হয়েছি। এখন দেখো ওই কাজটাই আমার করার আগ্রহটা থাকলে তুমি সেই জায়গায় সর্বোচ্চ স্তরে কিন্তু পৌঁছে যাবে। এরপর দেখো, তাই আগ্রহের বিষয়গুলো নিয়ে কাজ করার অনুপ্রেরণা ব্যক্তির ভেতর থেকে আসে। তার মানে তোমার ভিতর থেকে তোমার একটা কনফিডেন্স কিন্তু চলে আসে যে আমি এই কাজটা ভালো পারবো, অর্থাৎ আমার এটাই করতে হবে। তো এটা কিন্তু ভিতর থেকে তোমার চলে আসবে। ফলে কাজের প্রতি তৈরি হয় কি আন্তরিকতা, কাজের প্রতি তোমার এমনি ভালোবাসা তৈরি হয়, ওই কাজটা এমনিতেই অনেক সুন্দর হয়। তারপর দেখো, এই কারণে আমাদের আগ্রহের জায়গা খুঁজে বের করা জরুরি। এই জন্য আগে কি করতে হবে, অবশ্যই তোমার ইচ্ছা, আগ্রহ কোথায়, তোমার সবথেকে বেশি ইচ্ছা, কোন কাজটা তোমার পছন্দ। অনেকেই ঘরের কাজ করতে পছন্দ করে, সেলাই কাজ করতে পছন্দ করে, ভালো রান্না করতে পছন্দ করে। অনেকে দেখুন এখন রান্না করে সেটা কিন্তু বাইরে বিক্রি করছে, খাবারের দোকানগুলো দিচ্ছে। তো এক একজনের এক এক দক্ষতা এবং কি এক এক আগ্রহ, সেটার উপর নির্ভর করেই কিন্তু তোমার ভবিষ্যৎটা আসলে নির্ভরশীল। এরপর দেখো, একই সঙ্গে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য নিজের সামর্থ্য কি আছে তাও খুঁজে বের করতে হবে। অর্থাৎ তোমার অবশ্যই একটা গোল রয়েছে, ঠিক আছে, লাইফে একটা গোল রয়েছে, সেই গোলটাতে তুমি যদি পৌঁছাতে চাও, তোমার যদি গন্তব্যে তুমি পৌঁছাতে চাও, তাহলে দেখতে হবে তোমার আসলে যাওয়ার সামর্থ্য আছে কিনা। নিয়মিত পরিচর্যার মাধ্যমে আমাদের সামর্থ্যের উন্নয়ন ঘটাতে হবে, অর্থাৎ আরো দক্ষ হয়ে উঠতে হবে, অর্থাৎ তোমার দক্ষতা, ঠিক আছে। আমি শিক্ষক হব, ঠিক আছে মানলাম আমি শিক্ষক হব, এখন আমার তো ভালো একটা পড়ানোর দক্ষতা থাকতে হবে, আমি ভালো পড়াতে পারি কিনা, ভালো বোঝাতে পারি কিনা, আমি নিজে আগে আমি যদি একটা বাংলা পড়িয়ে থাকি, আমি যদি একটা বাংলা কবিতা, এই যে কবিতাটা আমি পড়াবো, এই কবিতাটা আমি আসলে পারি কিনা আগে সেটা তো আমার দেখতে হবে, এটা হচ্ছে আমার সামর্থ্য, ঠিক আছে। আগে আমার নিজেকে পারতে হবে, তারপরেই তো আমি তোমাদেরকে বোঝাতে পারবো। এগুলো হচ্ছে এক একটা সামর্থ্য। এই সামর্থ্যগুলোকে আমাকে নিজে নিজে অর্জন করতে হবে, সময় দিতে হবে। পরিচর্যা বলতে আমার সময় দিয়ে এগুলো কি করতে হবে, তৈরি করতে হবে।
সামর্থ্য হলো জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ইত্যাদির সমন্বয়ে বিশেষত্ব বা গুণ। আচ্ছা, তার মানে কি এগুলো হচ্ছে একটা জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা, এই তিনটাকে কিন্তু কাজে লাগানো যায় গুণ, কিংবা বলা যায় কোনো কাজ করতে গেলে পারার সক্ষমতা। ঠিক আছে, এই যে আমি পড়াতে আসলাম, আমার যে বোঝানোর ক্ষমতাটা, সক্ষমতা, এটাও কিন্তু আমার একটা সামর্থ্য। আশা করি বুঝতে পেরেছো সামর্থ্য জিনিসটা কি, কি অর্থে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, প্রিয় কাজে আমার আনন্দ। এখানে দেখো একটা ছেলে হুইল চেয়ারে করে বসে আছে, সে কিন্তু কাজ করছে, ঘরের কাজগুলো করছে। দেখো তার মানে কি তার সামর্থ্য, অর্থাৎ সে কিন্তু চেষ্টা করছে। এরকম একটা ছবি দেখলাম। এরপর দেখো কি বললো, আগ্রহ ও সামর্থ্যের পাশাপাশি আরেকটি বিষয় আমাদের লক্ষ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটি হলো মূল্যবোধ। অবশ্যই মূল্যবোধ খুবই গুরুত্বপূর্ণ, যে চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার এমনকি কর্মকাণ্ডে নিয়ন্ত্রিত পরিচালিত করে, তাকে আমরা সাধারণত মূল্যবোধ বলে থাকি। তার মানে মূল্যবোধ কি? তোমার আচার আচরণ ব্যবহার, তোমার লক্ষ্য উদ্দেশ্য, তোমার সামগ্রিক ধর্মীয় নীতিমালা পালন করছো কিনা, সবকিছু মিলে এগুলো হচ্ছে তোমার মূল্যবোধ। এরপর দেখো সমাজবিজ্ঞানী F.E. Spencer বলেছেন মূল্যবোধ হলো একটি মানদণ্ড যা আচরণের ভালো মন্দ বিচারের এবং সম্ভাব্য বিভিন্ন লক্ষ্য থেকে কোনো একটি পছন্দ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। অর্থাৎ কি এটা একটা মানদণ্ড, এই যে মূল্যবোধ দিয়েই কিন্তু তুমি মানুষকে বুঝতে পারবে, যাচাই করতে পারবে সে কেমন, তার আচার আচরণ ব্যবহার সবকিছুই কিন্তু মূল্যবোধের একটি অংশ। মূল কথা হলো মূল্যবোধ আমাদের লক্ষ্য নির্ধারণে প্রভাব বিস্তার করে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, তোমার আচার আচরণ, তোমার ব্যবহার সবকিছুই কিন্তু ডিপেন্ড করে যে তুমি ভবিষ্যতে কি করবে, তোমার লক্ষ্য নির্ধারণও কিন্তু সেটা নির্ভরশীল হয়ে ওঠে। এখন দেখো তারপরে কি বলেছে, তবে সমাজে মূল্যবোধের প্রকাশ একই রকম নাও হতে পারে। যেমন ধরা যাক শুভেচ্ছা বিনিময়ের কথা, কোনো কোনো দেশে কারোর সঙ্গে সাক্ষাৎ হলে সালামের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয়, আবার কোনো কোনো দেশে কারোর সঙ্গে দেখা হলে গুড মর্নিং বা গুড ইভিনিং জানিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়। এক এক দেশের এক এক নিয়ম, এটা কিন্তু এক এক ধরনের মূল্যবোধ। কারোর সঙ্গে দেখা হলে শুভেচ্ছা বিনিময় করতে হয়, এটা হলো মূল্যবোধ, যার প্রকাশ এক এক দেশে এক এক রকম। অর্থাৎ এই যে সালাম দেওয়ার ব্যাপারটা, কারোর সাথে দেখা হলে প্রথমে যেটা বলা, ঠিক আছে, শুভেচ্ছা বিনিময় করা, কেউ সালাম দিয়ে করে, কেউ হচ্ছে তোমার গুড ইভিনিং, গুড আফটারনুন এগুলো বলে করে, তো এগুলো হচ্ছে তোমার মূল্যবোধ। ওকে, সুতরাং আমরা বুঝতে পারি স্থান পরিবর্তনের কারণে মূল্যবোধ প্রকাশে পরিবর্তন ঘটতে পারে। অর্থাৎ এক এক দেশে তুমি এখানে সালাম দিচ্ছ, ওই দেশে গেলে সালাম দিলে অথবা বুঝবে না যে তুমি কি বলছো, বাইরের দেশে যদি তুমি যাও। তো অর্থাৎ স্থান ভেদে কিন্তু তোমার মূল্যবোধ কিন্তু এক এক রকম। আবার সময় পরিবর্তনের সঙ্গে অনেক সামাজিক মূল্যবোধেরও পরিবর্তন হয়। তার মানে কি সময়ের সাথে সাথে তোমার অনেক কিছু কিন্তু পরিবর্তন ঘটে, সেটাও দেখবো।
এই কারণে আমাদের সিদ্ধান্ত গ্রহণের সময় অবশ্যই দেশে ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বিদ্যমান মূল্যবোধ বিবেচনায় রাখতে হবে। এজন্য কি করতে হবে, আমরা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার আগে দেখতে হবে যে তোমার কি রয়েছে আন্তর্জাতিক এবং কি দেশে আন্তর্জাতিক বিভিন্ন মূল্যবোধ, তোমার কিন্তু চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। এরপর আমরা একটু দেখি কি বললো লাস্টে, মনে রাখতে হবে আমাদের আগ্রহ বা ইচ্ছার প্রতিফলনে মূল্যবোধ একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে প্রভাব বিস্তার করে। তার মানে এই যে মূল্যবোধের এই উপাদানগুলো কিসের উপর আসে, আমাদের আগ্রহের সাথেও কিন্তু কানেকশন রয়েছে, ঠিক আছে, আর আগ্রহের সাথেও কিন্তু সম্পর্ক রয়েছে। তো এই জিনিসটা গুরুত্বপূর্ণ। এরপরে দেখো আমাদের একটা কি দিয়েছে, দলগত কাজ দিয়েছে, পোস্টার তৈরি, পেশাগত লক্ষ্য নির্ধারণে কি কি মূল্যবোধ বিবেচনায় রাখতে হবে তা নিয়ে একটা পোস্টার তৈরি করো, ঠিক আছে। তার মানে লক্ষ্য নির্ধারণ করার জন্য আমার কি কি, আমার ব্যবহার, আচার ব্যবহার কেমন হওয়া উচিত, আমার মধ্যে কি থাকা উচিত মূল্যবোধ হিসেবে, সেগুলো তুমি একটা পোস্টার তৈরি করতে পারো। একটা একটা তোমার group work, okay, group work, এটা তোমরা দলগতভাবে করবে। এরপরে দেখো, এরপরে কি বলেছে, অন্যের চোখে আমায় দেখি। আচ্ছা, এখন তুমি নিজেকে তো অনেকটা চেষ্টা করলে কিভাবে খুঁজে বের করা যায়, নিজের জিনিসগুলো তুমি একটু দেখলে, এখন দেখবা অন্যরা আসলে তোমাকে কিভাবে দেখে সেটা এখন অন্যরা কিভাবে, তোমার সহপাঠীরা থাকতে পারে, তোমার শ্রেণী শিক্ষক থাকতে পারে, তোমার অভিভাবক থাকতে পারে, তোমার ভাই বোন, ওরা তোমাদেরকে কিভাবে দেখে তুমি সেটা বের করো। এখন দেখো, এবার আমরা আমাদের খুব কাছের দুজন বন্ধু, দুজন শিক্ষক, দুজন অভিভাবকের অর্থাৎ সঙ্গে কথা বলে 6.2 এর কলামগুলো পূরণ করব। তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখবে, লেখা শেষে তাদের স্বাক্ষর নেবে। আচ্ছা, তো দেখো আমি মোটামুটি তোমাদের বোঝার জন্য ছোট করে আসলে দিয়েছি, কিন্তু তোমরা তোমাদের অভিভাবকের সাথে কথা বলে অবশ্যই এই ছকটা পূরণ করবে। অর্থাৎ তোমাদের দুজন শিক্ষক, দুজন অভিভাবক এবং কি দুজন হচ্ছে তোমার বন্ধু, এগুলোকে কি করবে, তারপর তাদের কথাগুলো নিবে। আচ্ছা দেখো, অন্যের চোখে নিজেকে দেখা, বন্ধুর চোখে আমি কেমন আগে একটু বলি। এখানে বন্ধু এক, আমার একজন বন্ধু, প্রথম বন্ধু, সে বলেছে আমি খুব শান্তশিষ্ট একজন মেয়ে, তার বক্তব্য। অন্যদিকে সে প্রথম বন্ধু বলেছে আমার দুর্বল দিক কোনটা, অল্পতেই আমি রেগে যাই, তোমার যে দুর্বল দিক তুমি সেটা বলতে পারো। আবার বলেছে ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায় আমার বন্ধু, একজন নীতিবান মানুষ হিসেবে আমাকে দেখতে চায়, একজন ন্যায়পরায়ণ মানুষ হিসেবে আমাকে দেখতে চায়। আচ্ছা, তা আমি বন্ধু দুই, আমার সেকেন্ড ফ্রেন্ডটা যেটা কি বললো আমার ব্যাপারে আমি একটু দেখি। আমার সেকেন্ড ফ্রেন্ড বললো আমি মিশুক প্রকৃতির, আমি সবার সাথে মিশতে পারি। এরপর বললো যে আমার দুর্বল দিক কোনটা, আমি একটু ভীতু স্বভাবের। ওর কাছে যেটা মনে হয়, এক একজনের কাছে কিন্তু এক একটা মনে হয়, সবাই তোমাকে সবকিছু কিন্তু বুঝতে পারবে না, ও একজন তোমাকে যেটা বুঝতে পারবে আরেকজন সেটা নাও বুঝতে পারবে যে তুমি এমন, ঠিক আছে। তো একজন বললো কি, আমার সেকেন্ড ফ্রেন্ড বললো আমি একটু ভীতু স্বভাবের, ওকে। তো সে আমাকে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চায়, ভালো অবস্থানে দেখতে চায়। সে চায় যে আমি একটা ভালো, যেখানেই থাকি ভালো থাকি, আমি সুখে থাকি, এটাই আমাকে দেখতে চায়, ওকে। তারপর আমি এখন চলে যাব শিক্ষক।
শিক্ষক এখন কি বলেছে, আমার দুইজন কাছের শিক্ষক যারা আমাদেরকে চেনে এমন শিক্ষকের কাছ থেকে আমি মন্তব্যগুলো নিব। শিক্ষক কিভাবে আমি কি মানে আমার একদম ভালো দিক কোনটা সেটা বলেছে, আমি একজন ভালো ছাত্রী। ওকে, প্রথম শিক্ষক বলল। তারপরে তার কাছে বলল যে আমার দুর্বল দিক কোনটা, তার কাছে যেটা মনে হলো যে আমি একটা টপিক বুঝতাম একটু বেশি সময় নেই, এটা হচ্ছে আমার একটা দুর্বলতা। আচ্ছা, তো সে আমাকে ভবিষ্যতে দেখতে চায় আমি যাতে ভালো ফলাফল করি, ঠিক আছে, ভালো ফলাফল করে নিজের ভবিষ্যৎটা আমি সেভাবে তৈরি করি, এটা সে দেখতে চায়। এরপরে আমার দ্বিতীয় শিক্ষক বলল যে আমি হচ্ছি, আমার ভালো দিক হলো আমি মনোযোগী ছাত্রী, আমি খুব মনোযোগ দিয়ে পড়ি, কিন্তু আমার দুর্বল আরেকটা দিক রয়েছে, আমি ক্লাসে আসতে দেরি করি। ওকে, ঠিক আছে। তারপর দেখো তার আমাকে ভবিষ্যতে দেখতে চায় প্রতিষ্ঠানের সম্মান বৃদ্ধি করা, সে চায় আমি ভালো ফলাফল করে বা অন্যান্য আরো যোগ্যতা অর্জন করার মাধ্যমে আমি প্রতিষ্ঠানের সম্মানটা বৃদ্ধি করতে পারি কিভাবে, সেটাই চায় সে। ওকে, এখন দেখবো পরবর্তীতে দেখো কি বলেছে, অভিভাবকের চোখে আমি কেমন। আমার অভিভাবক, আমি মা বাবা দুজন একজনে নিলাম। আমি আমার বাবার কাছ থেকে যদি যাই প্রথমে, তাহলে সে বলবে আমি ভালো সন্তান, ঠিক আছে। আমার দুর্বলতার দিক সে বললো যে আমি একটু ভীতু, আমার সাহস কম, ঠিক আছে। সে আমাকে কিভাবে দেখতে চায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত আমাকে সে দেখতে চায়, এটা আমার বাবা বললো। আমি দ্বিতীয় অভিভাবক মাকে নিলাম, তো কি বললো সে আমাকে আমার ভালো কথা বললো, আমি তাদেরকে সাহায্য করি, আমি সবাইকে সাহায্য করতে খুব পছন্দ করি, এটা আমার একটা ভালো দিক। আর খারাপ দিক কোনটা, কাজ করতে একটু বেশি সময় নিই, এটা আমার একটা দুর্বলতা। আচ্ছা, এখন দেখো পরবর্তীতে সে কি চায়, আমি ভবিষ্যতে কিভাবে সে আমাকে দেখে, সে চায় আমি একটা ভালো জায়গায় জব করি বা চাকরি করি, সে আমাকে দেখতে চায়, ঠিক আছে। তোমার অভিভাবক কি চায়, ডাক্তার হিসেবে দেখতে চায় না ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চায়, সেটা তুমি অবশ্যই উল্লেখ করে এখানে দিবে। তো আশা করি বুঝতে পেরেছো ছকটা কিভাবে আমি পূরণ করেছি। এরপর দেখো মনে রাখতে হবে জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা এগুলো খুঁজে বের করেছি। তার মানে এই যে কথাগুলো, লক্ষ্য, আমার যে ভয় রয়েছে, আমি কিন্তু উল্লেখ করেছি আমার ভয় রয়েছে, আমার সাহস কম, এই সাহস কম যেটা আমার দুর্বলতাকে আমার কাটাতে হবে। এই যে ক্লাসে আসতে দেরি করে একজন শিক্ষক আমার ব্যাপারে যে দুর্বলতাটা উল্লেখ করলো, এটা আমার ঠিক করতে হবে, টাইম মেনটেন করাটা, তাই তো? এই জিনিসগুলো কিন্তু উল্লেখ করলে অনেকটা আমি কিন্তু আমার গুণাবলীগুলো কিন্তু অর্জন করতে পারবো, যা আমাদের ভবিষ্যতের জন্য নিজেকে তৈরির পথ বলে দিবে। তাই এই ছক ইচ্ছা মতো পূরণ করা যাবে না, অন্যেরটা দেখে পূরণ করলেও আমাদের কোনো কাজে আসবে না। অর্থাৎ এমনভাবে পূরণ করতে হবে তোমার কাজে আসে, এটা আসলে তো খুবই দরকারি। তুমি তোমার শ্রেণী শিক্ষক ওদের সাথে, এই যে দুইজন শিক্ষকের সাথে কথা বললে, তাহলে ওদের সাথে তোমার একটা কৌশল বিনিময় হলো, ওরাও কিন্তু তোমার ব্যাপারে আরো চিনল। অর্থাৎ শিক্ষকের সাথে তো তোমার একটা ভালো সম্পর্ক, সেটাও কিন্তু তৈরি করতে হবে। ওকে, সবার চোখে তুমি সমান হবে না, এটাই স্বাভাবিক। এরপরে দেখো ভবিষ্যতে আমরা নিজেকে কোথায় দেখতে চাই তা নিয়ে প্রায় স্বপ্ন বুনি, তবে ভবিষ্যতে আমার কি ধরনের কাজ করব বা করতে চাই তা বোঝার জন্য নিজের আগ্রহ সামর্থ্য দুইটাই জানা প্রয়োজন। অবশ্যই ভবিষ্যতে আমি যেখানে নিজেকে তৈরি করতে চাই না কেন, আমার নিজের অবশ্যই কি জানতে হবে বলতো? আগ্রহ এবং কি সামর্থ্য দুইটাই আমার জানতে হবে। যেখানে আগ্রহ আছে সেখানে কাজ করে আনন্দ পাওয়া যায়, কাজও শেখা যায় দ্রুত। অর্থাৎ আমার ইচ্ছা যেখানে খুব ভালো লাগে কাজটা করতে, সেখানে আমি যদি কাজ করি তাহলে কি খুব আনন্দ পাবো এবং অল্প সময়ে কিন্তু কাজগুলো আমি শিখতে পারবো। আগ্রহ তখন আমাদের তাড়িত করে কাজটি করিয়ে নেবে। তখন আগ্রহী কি করবে, আমাদেরকে একটা উন্মাদনা তৈরি করবে, সেই উন্মাদনার তাড়নায় কিন্তু আমরা কাজটা খুব দ্রুত করে ফেলব। এরপর বলেছে অর্থাৎ ভেতর থেকে সক্রিয়ভাবে প্রেরণা বা তাড়না তৈরি হয় কাজটি করার জন্য, ভেতর থেকে একটা জিনিস তৈরি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় নিজের যথেষ্ট সামর্থ্য থাকা সত্ত্বেও কাজে সাফল্য আসছে না, এক ধরনের অতৃপ্তি বা হতাশা কিংবা একঘেয়েমি কাজ করছে। জীবনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য এই অতৃপ্তি তখন বাধা হয়ে দাঁড়ায়। এই জন্য সামর্থ্যের পাশাপাশি কাজের আগ্রহ থাকাও জরুরি। অর্থাৎ তুমি শুধু কাজ করলেই হবে না, তোমার সামর্থ্য আছে, তুমি সফলতা লাভ করছো না, কিন্তু তোমাকে দেখতে হবে পিছন থেকে যে তোমার আগ্রহ আছে কিনা। আগ্রহ নেই দেখে তোমার সামর্থ্য থাকলেও কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে না। এরপর এই নিয়ে আমরা সপ্তম শ্রেণীতে একটি বিতর্কের আয়োজনও করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। এই ক্লাসে আমরা একটু ভিন্নভাবে আমাদের আগ্রহ কোথায় আছে তা খুঁজে বের করার চেষ্টা করব। অর্থাৎ আমরা সপ্তম শ্রেণীতে একটা বিতর্ক আলোচনা করেছি, এখন আমরা একটু বিস্তারিতভাবে নিজেকে খুঁজে বের করব। এটা হলো একটি মজার পরীক্ষণ যা আমরা আনন্দের জন্য করতে যাচ্ছি। আচ্ছা, তো আজকে আশা করি এতটুকু নিজের সামর্থ্য, আগ্রহ, দক্ষতা, ঠিক আছে, নিজেকে খুঁজে বের করা, আমার নিজের পছন্দ অপছন্দ এগুলো যে খুঁজে বের করলা, অন্যদের চোখে তুমি কেমন সেটা যে খুঁজে বের করলা, আশা করি তুমি বুঝতে পেরেছো যে এগুলো তুমি আসলে কিভাবে করবে। আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। পর দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের পাশে থাকো। আল্লাহ হাফিজ।